একটি লঞ্চ, একটি ভাইরাল ভিডিও আর উত্তপ্ত জনতা। মুন্সিগঞ্জে পিকনিক লঞ্চে ঘটে গেল এমনই এক ঘটনা যা সারা দেশকে নাড়া দিয়েছে। নয় মে দুই হাজার পঁচিশ ঢাকার কেরানীগঞ্জ থেকে পিকনিকে বের হয়েছিল প্রায় দুই তিনশো তরুণ তরুণী। তাদের লঞ্চটি থামে মুন্সিগঞ্জ লঞ্চঘাটে। কিন্তু ঠিক তখনই কিছু স্থানীয় মানুষ ক্ষিপ্ত হয়ে ওঠেন। তাদের অভিযোগ, লঞ্চের যাত্রীদের আচরণ ও পোশাক আপত্তিকর। তারা লঞ্চে উঠে তল্লাশি চালান, ভাঙচুরও করেন এবং এক ভয়ঙ্কর মুহূর্তে একজন যুবক নেহাল আহমেদ ওরফে জিহাদ দুই তরুণীকে বেল্ট দিয়ে পেটান। পুরো ঘটনাটি ভিডিওতে ধারণ হয় এবং মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। সমালোচনার ঝড় ওঠে। এটা কি নৈতিকতা নাকি নৃশংসতা? শেষমেশ সেই যুবক নিজেই আত্মসমর্পণ করেন। পুলিশ তাকে থানায় ডেকে নেয় জিজ্ঞাসাবাদের জন্য। নেহালের দাবি, সে ভাই হিসেবে তরুণীদের শাসন করেছিল, কিন্তু সে স্বীকারও করেছে তার কাজটা ভুল ছিল এবং সেই জন্য অনুতপ্ত।
ও নিজের ইচ্ছায় আত্মসমর্থন করছে, ও ভালো কাজ করছে, এর জন্য আমি ওরই বলছি, বাবা তুমি যদি ভালো কাজ করো তুমি নিজের ইচ্ছা আত্মসমর্থন করো। ওইখানে ওই যদি উপস্থিত না থাকতো মেয়েগুলারে ছেলেরা ওইখান থেকে উঠাই নিয়ে যেত, কি ছেলেরা মেরেই ফেলতো গণধোলাইয়ে। আমার ছেলে ওইখানে কয়েকটা বাড়ি দিয়া বলছে, আম্মু ওদেরকে আমি এভাবে বাড়ি দিছি, ওদের অন্যায় লাগছে, ওদের শরীরও লাগে নাই। আবার আমি দেখো ওদেরকে সেভ করে রুমের ভিতরে দিয়ে আস।
অন্যদিকে ভুক্তভোগী তরুণীরা এখনো কোনো অভিযোগ করেননি। একজন তরুণীকে আইনগত সহায়তা নিতে বলা হলেও তিনি জানিয়েছেন তিনি আর সামনে আসতে চান না।
স্বীকার করেছেন।
ছোট বোন হিসাবেই ওদের শাসন করছে। আমার যদি মোটিভ থাকতো আমি ওদের উপরে মারবো, কিছু একটা করবো।
এখন প্রশ্ন, একটি পিকনিক পার্টিকে কি এমনভাবে ভয়াবহ পরিণতির শিকার হতে হবে? কার হাতে নিরাপদ আমাদের সমাজের নারীরা? পুলিশ কি নিজের উদ্যোগেই মামলা করবে? ঘটনা শেষ এখানেই নয়, এটি শুরু এক সামাজিক প্রশ্নের। সাহস নাকি সহিংসতা, আপনি কি মনে করেন? আপনার মতামত দিন কমেন্টে এবং সত্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।